আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন বন। এই চিকেন বনটা ঘরে থাকার উপকরণ দিয়ে কিন্তু আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। এটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও খুবই মজার। আশা করি আপনাদের কাছে আজকে রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি ডো তৈরি করে নেব, তার জন্য এখানে 3 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণ এখানে বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব 4 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো ইস্ট, 1 চা চামচ লবণ আর 4 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। সবগুলো উপকরণ এখন ভালোভাবে আমি ময়দার সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। আপনারা অল্প অল্প করে মিশিয়ে নেবেন, তাহলে বেশি হবে না। অনেক সময় দেখা যায় একবারে পানি দিলে পানিটা বেশি পড়ে যায়, তার জন্য ডোটা নরম হয়ে যায়। এ পর্যায়ে আমি কিছুটা তেল দিয়ে নেব। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালোভাবে আবার ডোটাকে মাখিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি উপরে সামান্য তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার মতো রেখে দেবো। আপনারা চাইলে 2-3 ঘন্টাও রেখে দিতে পারেন, তাহলে ভালো হয়। এদিকে আমি চিকেনটাকে তৈরি করে নেব। তার জন্য মুরগির বুকের অংশটা আমি নিয়েছি ছোট ছোট করে কেটে 2 কাপের মতো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর 2 চা চামচ সয়া সস। সর্বশেষ দিয়ে দিব আমি এখানে ভিনেগার 1 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে লেবুর রস দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি এখন চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখন মাখানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিব। আপনারা চাইলে এর থেকেও বেশি সময় নিয়ে রেখে দিতে পারেন, তাহলে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে যাবে। এখানে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেব আমি মুরগি মাংসগুলো। দিয়ে আমি ভালোভাবে এখন ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়াম রেখে কিন্তু মুরগি মাংসটা ভেজে নিতে হবে। এই মুরগির মাংস রান্না করার সময় কিন্তু কোনো পরিমাণ পানি দিতে হবে না। মুরগির মাংসে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এই মুরগির মাংসটা ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পরপর আমি উল্টিয়ে তারপরে এটাকে ভালোভাবে ভেজে নেব। এই তো মুরগির মাংসে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটা রান্না হয়ে যাবে। এরকম যখন লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি উঠিয়ে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে উঠিয়ে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমার ডোটা ফুলে দেখেন দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে যে বাতাসটা আছে সেটাকে ভালোভাবে আমি বের করে নেব।
এখানে কিছুটা ময়দা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এ পাত্রে হচ্ছে না, তার জন্য আমি বড় একটা জায়গা আরও কিছুটা ময়দা নিয়ে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। আমি যতগুলো বন তৈরি করব ছোট ছোট করে ততগুলো লিচি তৈরি করে নিয়েছি। এখানে আমি 9টি লিচি তৈরি করে নিয়েছি। এভাবে গোল করে আমি বনগুলো তৈরি করে নেব। এখন সামান্য কিছু ময়দা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ছোট করে একটা রুটি তৈরি করে নেব। তো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি টমেটো সস আর দিয়ে দিব মেয়োনিজ। এই মেয়োনিজের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এটা তৈরি করে নিতে পারেন। আপনার দোকান থেকেও মেয়োনিজ দিয়ে এটা তৈরি করতে পারেন। আমি এখানে বাসায় বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিকেন আর শসা কুচি, আমার ঘরে যা ছিল তা দিয়ে আমি তৈরি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আরও সামান্য মেয়োনিজ উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি সামান্যভাবে একটু ময়দা নিয়ে এভাবে রুটিটাকে আমি চারপাশ থেকে গোল করে নেব। এ পর্যায়ে কিন্তু একটু সাবধানে করতে হবে, বুঝে শুনে, না হলে কিন্তু ভিতর থেকে সবগুলো মশলা বের হয়ে যাবে। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মুখটাকে আটকিয়ে দিব। এই তো একটি বন তৈরি হয়ে গেছে। আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। একই সেমভাবে আমি টমেটো সস, মেয়োনিজ দিয়ে চিকেন আর শসা কুচি, টমেটো কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবে বন তৈরি করে নেব। খুবই সহজ, আপনারা বাসায় একবার হলে বানাবেন। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আপনারা এখানে টমেটো কুচি অথবা শসা কুচি ছাড়াও আপনারা এখানে ক্যাপসিকাম দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। ক্যাপসিকাম দিলে কিন্তু খেতে এটা আরও ভালো লাগে। আমার ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি এটা তৈরি করেছি। এভাবে সুন্দর করে মুখটা আটকিয়ে দেব। এভাবে সবগুলো আমি বন তৈরি করে নেব। সবগুলো বন তৈরি করা হয়ে গেছে। এখন একটি কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতন। 10 মিনিট পরে আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি বনগুলো দিয়ে দিব। আমি এখানে 3 পিস বন দিব আর একটি ডিমের কুসুম আমি ফেটিয়ে নিয়েছি। এখন উপরে ব্রাশ করে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে।
এটা একটা ব্রাশ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য উপরে সাদা তিল দেখার সৌন্দর্যের জন্য। এটা যখন বেক হবে দেখতে খুবই সুন্দর লাগবে। বনগুলো আমি চুলায় বেক করব, তার জন্য আগে থেকে একটা হাঁড়ি আমি 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাগজের টুকরো আর একটি স্ট্যান্ড, আর দিয়ে দিব বনের পাত্র। কাগজের টুকরো দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার মতো চুলা আঁচটাকে লো রেখে তারপর আমি বেক করে নিয়েছি। এই তো মাশাআল্লাহ, দেখেন বনগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। উপরে আমি কিছুটা বাটার ঘষে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, তাহলে বনটা দেখতে খুবই সুন্দর লাগবে। চিকেন বনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে এবং সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। নিচের অংশটাও কিন্তু পারফেক্টভাবে হয়েছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি আপনাদের ভিতরে আসলে কি পারফেক্টভাবে হয়েছে কিনা। এটা কিন্তু অনেক গরম ছিল, তাও আপনাদের দেখানোর জন্য আমি ভেঙে দেখালাম। এই তো তৈরি হয়ে গেল চিকেন বন। আর আজকের মতো এ পর্যন্তই। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।